হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Tuba Property Seller থেকে নতুন একটি এপিসোড ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের এই যে বাজারটি দেখা হয়েছে ওই বাজারটি বিক্রি করা হবে, তাও আবার সরাসরি মালিক থেকে আপনারা ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন। কোনো প্রকার মিডিয়া বা প্রতিনিধি ছাড়া কোনো প্রকার আপনার একটি টাকাও এক্সট্রা দিতে হবে না। সরাসরি মালিকের সাথে বসবেন, নেগোসিয়েশন করে আপনি বাজারটি রিজনেবল প্রাইসের ভিতরে ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন। হিউজ পরিমাণ জমি সহ আমাদের এই বাজারটি বিক্রি করা হবে। আমি বরাবরের মতো লোকেশন দিয়ে শুরু করতে যাচ্ছি। আশুলিয়া ফ্যান্টাসি কিংডম সংলগ্ন ইস্টার্ন হাউজিং এর ভিতরে যে বাজারটি রয়েছে সেই বাজারটি বিক্রি করা হবে। এই যে দেখা যাচ্ছে চার রাস্তার মোড়, এই চার রাস্তার মোড় থেকেই আমরা বাজারে যাব। এই যে বাজার,
আপনারা কি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দ্বারা আপনাদের প্রোডাক্টের রিভিউ বা স্পন্সর দিতে চাচ্ছেন? তাহলে আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।
হাউজিং এর ভিতরে পুরাতন একটি মসজিদ রয়েছে এবং আশেপাশে ওই যে দেখা যাচ্ছে সবগুলো বহুতল ভবন। এবং যারা ইস্টার্ন হাউজিং এর ভিতরে এরকম একটি বাজার ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই সরাসরি মালিকের সাথে ভিডিওটি একটি শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, সেও যাতে উপকৃত হয়ে এরকম একটি বাজার ক্রয় করতে পারে রিজনেবল প্রাইজের ভিতরে। এখানে জমির পরিমাণ রয়েছে 10.62 শতাংশ জমির পরিমাণ এবং জমির সাথে রাস্তা রয়েছে 25 ফিট এবং ইস্টার্ন হাউজিং এর 12 ফিট বিশিষ্ট আরেকটি রাস্তা পাবেন। খুবই সুন্দর। এখানে জমির পরিমাণ 10.62 পয়েন্ট এবং স্থাপনা রয়েছে বেশ কয়েকটি দোকান এবং ছোট ছোট আপনাদের টুকরি ঘর রয়েছে বা টুকরি দোকানগুলো রয়েছে, সেগুলো আমাদের এই বাজারটির ভেতরে এই যে পজিশন করে ভাড়া দেওয়া আছে। খুবই সুন্দর। কেউ যদি এক কথায় প্রপারলি লোকেশনে কোনো বাজার ক্রয় করতে চাচ্ছেন বা আপনি এখন কিনে রাখবেন, ইনভেস্ট এখনো করলে এখনই লাভবান হবেন, বা ভবিষ্যতে আপনি চাইলে বহুতল ভবন করে মার্কেট, উপরে মার্কেট নিচে বাজার, অথবা আপনারা চাইলে ফ্ল্যাট বাড়ি করে ভাড়া দিতে পারবেন। ভাড়ার কিন্তু পর্যাপ্ত চাহিদা রয়েছে। Eastern housing Ashulia fantasy kingdom সংলগ্ন আমাদের এই বাজারটি দেখা যাচ্ছে। বাজারের পিছনেও আমাদের বেশ কত জায়গা খালি আছে, জমির পরিমাণ দেখাবো। এই যে দেখা যাচ্ছে মিটার বসানো আছে এবং যারা Tuba Property Seller দ্বারা বিজ্ঞাপন দিতে চাচ্ছেন তারা আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করে আপনার প্রপার্টিগুলো খুবই শর্ট টাইমের ভিতরে ইনশাল্লাহ বিজ্ঞাপন দিয়ে সেল করতে পারবেন। এই যে দেখা যাচ্ছে ওইটি একটি হাউজিং এর রাস্তা, ওইটা 12 ফিট বিশিষ্ট রাস্তা পাবে। এবং এই যে দেখা যাচ্ছে এখান থেকেও হিউজ পরিমাণ জায়গা খালি রয়েছে, আপনারা বাজারটি আরো বড় করে নিতে পারবেন। এটি 12 ফিট বিশিষ্ট হাউজিং এর রাস্তা হবে। সরাসরি মালিক থেকে আপনারা এই যে প্রজেক্টটি রয়েছে সেই প্রজেক্টটি ক্রয় করতে পারবেন। আর Tuba Property Seller YouTube channel থেকে যারা দেখবেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ওই যে দেখা যাচ্ছে মেইন রোড, এইটা হচ্ছে আমাদের পশ্চিম প্রান্তের সীমানা এবং দক্ষিণ প্রান্তে আমাদের 25 ফিট বিশিষ্ট একটি রাস্তা রয়েছে এবং উত্তর প্রান্তে হাউজিং এর 12 ফিট বিশিষ্ট একটি রাস্তা রয়েছে। এই মার্কেট থেকে আপনারা প্রতি মাসে ভাড়া দিয়ে বা এখন ইনকাম করতে পারবেন ক্রয় করার সাথে।